যেমন দেখিয়েছি আপনাদেরকে ছোট ছোট গ্রাফটিংয়ের গুটি কলমের চারা আফরিন নার্সারিতে। দেখুন এদিকে সব পেয়ারার গুটি কলম করা, এগুলো হলো আপনার ভ্যারিগেটেড পেয়ারা, প্রচুর হাজার হাজার লাখ লাখ বললেও ভুল হবে না, প্রচুর সব গুটি কলম করা হচ্ছে। আর পাশেই রয়েছে লেবুর মাদার, দেখুন বড় বড় সাইজের গাছ, সব মাদার গাছ করা হচ্ছে। এদিকে লেবু ধরে রয়েছে প্রচুর গাছে, পাশাপাশি ভেরিগেটেড লেবু রয়েছে মালটা। আর পিছন দিকটায় রয়েছে আরও লেবুর অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে এর ভেতরে, কোনটা কী ভ্যারাইটি সেটা তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা গাছ বড় বড় সাইজের গাছ, আর প্রতিটা আলাদা আলাদা ভ্যারাইটি লাগানো রয়েছে। এখানে ভেরিগেটেড লেবু ধরে আছে। তেমনই এদিকে রেড কাঁঠাল রয়েছে, পিছনে পিঙ্ক কাঁঠাল রয়েছে। একটা কথা বুক ঠুকে এবং গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে যে আফরিন নার্সারিতে অরিজিনাল সঠিক জাতের ফলের গাছ পাবেন, এইটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি। আর দেখুন এখানে অল টাইম আমরা প্রচুর মুকুল ধরে আছে গাছে, তেমন আমড়াও ধরে আছে দুটো একটা। আর লঙ্গনের মাদার করা হচ্ছে, এখানে রুবি লঙ্গনও রয়েছে। আর ওই সাইডটায় প্রচুর সব নতুন নতুন ভ্যারাইটি সব আমের মাদার করা হয়েছে। সামনের দিকটা আমি নিয়ে যাব, তার আগে পিছন দিকটা একটু দেখিয়ে দিই। এখানে অন্য অন্য সব লঙ্গনের মাদার করা হচ্ছে। পাশে এদিকটা স্ট্রবেরি পেয়ারা গাছ রয়েছে, এগুলোও মাদার করা হয়েছে। এই দিকটাতে রয়েছে জামরুলের মাদার, দেখুন বড় সাইজের গাছ, পাশাপাশি ছোটো ছোটো সব জামরুলের গাছ লাগানো হচ্ছে। এদিকে ভেরিগেটেড সবেদার মাদার করা হয়েছে। আর পিছন দিকটায় নিয়ে যাব, এখানে দেখুন আমলকি গাছের মাদার, বিশাল বড় সাইজের আমলকি গাছের মাদার করা হয়েছে। পাশে পেয়ারা সব গুটি কলম করা হচ্ছে, জোর কলম করা হচ্ছে। আরও পিছন দিকটায় যদি যাওয়া যায় তাহলে দেখাবো আপনাদেরকে। পিছন দিকটায় গিয়ে দেখুন এখানে সব কলম বাঁধা হয় আম গাছের, সব এখান দিয়ে কলম বেঁধে সামনে রাখা হয়। দেখুন এখানে সব লাল পেয়ারা, লাল পেয়ারার মাদার। পিছন দিকটায় রয়েছে জাম, জামের মাদার। ওই দিকটায় সব তেঁতুলের মাদার। তার পাশে রয়েছে সব আপনার ডালিম গাছ, ডালিমের মাদার। তা বিভিন্ন ভ্যারাইটি আপনারা পাবেন আফরিন নার্সারিতে। আর এখানে দেখুন ড্রাগন করা হয়েছে, এই ড্রাগনেরও মাদার করা হচ্ছে এখানে।
সাথে লেবু এখানে সব তৈরি হচ্ছে। পাশে এদিকে আমের চারাও সব গ্রাফটিং করা হয়েছে। আর পিঙ্ক পিঙ্ক কাঁঠাল গাছের মাদার তো এখানে অডেল, দেখার মতন একদম সাজিয়ে রয়েছে চারি সাইডে গাছ। আর একটা জিনিস, সেটা হলো পাইকারিতে মাল দিতে গেলে নিজস্ব কিছু মাদার প্লান্ট যদি না থাকে তাহলে সেই নার্সারি কী করে মাল দেবে পাইকারিতে? কারণ প্রোডাকশান তৈরি করতে হবে, গাছ তৈরি করতে হবে, তবেই তো গাছ দিতে পারবে। সেই ক্ষেত্রে এই নার্সারিতে নিজস্ব প্রোডাকশান রয়েছে বা এখান দিয়ে প্রোডাকশান সব তৈরি করে গাছ করা হয় অরিজিনাল। সেই দিক দিয়ে গ্যারান্টি আমি দিতে পারবো আপনাদেরকে, অরিজিনাল সঠিক জাতের। দেখুন এখানে সবেদার পুরো একদম মাদার, প্রচুর মাদার করা। পেছন দিকটায় রয়েছে তেঁতুল, তার সঙ্গে রয়েছে এখানে আপনার কামরাঙার মাদার, এদিকে রয়েছে কদবেল, তার সঙ্গে আতা। তাছাড়া এখানে আরও সব রয়েছে। এদিকে দেখুন কদবেলের মাদার রয়েছে, এদিকে আতা রয়েছে, আবার এদিকে কামরাঙা রয়েছে। পেছন দিকটায় আরও সব আমের মাদার করা রয়েছে। এখানে আবার বেল গাছও লাগানো হয়েছে। আর এদিকটায় রয়েছে সব ডালিম, কম দামে। আর জানুয়ারি থেকে এই নার্সারিতে প্রত্যেক বছরেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে গাছ দেওয়া হয়। কারণ একটাই, সেটা হলো নিজস্ব প্রোডাকশান থাকলে তবেই কেবলমাত্র দেওয়া সম্ভব হয় অফার বা ডিসকাউন্ট। কারণ নিজস্ব প্রোডাকশান রয়েছে, নিজের গাছ তৈরি করে অরিজিনাল ভ্যারাইটি সঠিক জাতের। আর সেই দিক দিয়ে যদি আপনারা ভাবেন তাহলে আফরিন নার্সারিতে এলে আপনারা ঠকবেন না, অরিজিনাল সঠিক জাতের এবং কম দামে পাবেন আপনারা ফলের গাছ। আর এখানে দেখুন বিশাল বড় একটি লং মালবেরি, মালবেরি গাছ, এটাকেও মাদার করা হয়েছে। তার সাথে সামনের দিকটায় আপনাদেরকে নিয়ে যাব, এদিকটায় প্রচুর সব আমের মাদার করা হয়েছে, বিভিন্ন রকম ভ্যারাইটি। এর ভেতরে মিয়াজাকির থেকে নিয়ে Brunei king, Alphonso, black stone, Kasturi, বিভিন্ন ধরনের ব্যানানা, বিভিন্ন ভ্যারাইটি বিদেশি সব লাগানো রয়েছে। আর আফরিন নার্সারিটা তো একেবারে ছোটো না, বিশাল বড় নার্সারি। কারণ দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এই দিকটায় যেমন রয়েছে সব মাদার প্লান্ট, এই দিকটাও রয়েছে মাদার প্লান্ট। পেছন দিকটায় করা হয় সব প্রোডাকশান, মানে ওখান দিয়ে সব গাছ তৈরি করে নিয়ে আসা হয়। এই দিকটায় সব আমের মাদার রয়েছে। আর এই নার্সারির সামনের দিকটা একটু দেখাই আপনাদেরকে।
সামনে সেই রোড রয়েছে, তার আগে এখানে দেখুন রেড ডায়মন্ড বসানো হয়েছে, মাদার ব্ল্যাক ডায়মন্ডও বসানো হয়েছে, এখানে এসে ব্ল্যাক ডায়মন্ড বসানো হয়েছে। আর আতা, তার সঙ্গে এখানে কিন্তু রয়েছে আপনাদেরকে দেখায় রেড আমড়া, লাল আমড়া, আর অল টাইম আমড়া তো আছে। এই গাছটাতে নানা করে প্রায় একটা থোল হবে এক কিলো। এখানে রয়েছে ভেরিগেটেড চায়না মনে হয় লেবু হবে সম্ভবত, চায়না কমলা লেবু হবে ছোট। আর এখানে রয়েছে চেরি, চেরিরও মাদার করা হচ্ছে, সব গুটি কলম বাঁধা হয়েছে। তা যাই হোক বন্ধুরা, এটা হলো একটি পার্ট, আরও একটি পার্ট আসবে, সেই পার্টটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।